আমরা বগুড়া জেলা হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ এক জায়গায় বসেছি। আমরা প্রচন্ড ক্ষুব্ধ। আমরা কেন্দ্রের যে কোনো প্রোগ্রাম বাস্তবায়নের জন্য প্রস্তুত। আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে যে অবমাননা করার চেষ্টা করা হয়েছে, তার গায়ে হাত দেওয়া হয়েছে, সরকার দলীয় গুন্ডারা তারা বুঝতে পারে না কার গায়ে হাত দিয়েছে। মুহূর্তের মধ্যে, আধা ঘন্টার মধ্যে হাজার হাজার মানুষ পুরা হোটেল ঘেরাও করেছে। আল্লামা মামুনুল হক তার দ্বিতীয় স্ত্রীকে নিয়ে হোটেলে উঠেছেন। তার পয়সা আছে, তার বাবার পয়সা আছে, তিনি শুধু কেন রিয়েল রিসোর্টে, তিনি তো স্ত্রীকে নিয়ে দুবাই যেতে পারেন। তিনি শুধু দুটা স্ত্রী কেন, তিনি তো চারটা বিয়ে করতে পারেন। আর অনেকেই মনে করে দ্বিতীয় বিয়া এটা কেউ জানে কিনা, সবাই জানে, আমরা আশপাশের লোক যারা আমরা জানি ওনার দ্বিতীয় স্ত্রী আছে, এটা পারিবারিক ভাবে এটা বিয়ে হয়েছে। ওনার ভাই আজকে সাক্ষাৎকার দিয়েছেন, ওনার মানে স্ত্রী, পরিবার, ভাগ্না সবাই বলতেছে, সবাই জানে। এই বিষয়টা নিয়ে যে পরিস্থিতি এই পান্ডারা সৃষ্টি করেছে, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না।
ঠিক।
আমরা বগুড়া হেফাজতে ইসলাম এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর প্রতিবাদে যদি কেন্দ্র থেকে কোনো কর্মসূচি আসে, ইনশাআল্লাহ আমরা রাস্তা অচল করে দেওয়ার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাস্তাতে নামব। আমরা আল্লামা মামুনুল হককে ভালোবাসি, আমরা তাকে ইসলামের জন্য ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি, দ্বীনের জন্য ভালোবাসি। দ্বীনের পক্ষের, ইসলামের পক্ষের এই কণ্ঠকে স্তব্ধ আরো করবে। আগামীতে সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লামা মামুনুল হককে আমরা তো অনুরোধ করবো হযরত যেন আরো দুটো বিয়ে করেন। হযরতের সাধ্য আছে, সামর্থ্য আছে। হযরতের ঔরসে যে সন্তানগুলো জন্ম নেবে তারা বীর বাহাদুর হবে। তিনি শুধু দুটা কেন, আরো দুটা বিয়ে তিনি করবেন, এটা আমরা আশা রাখি। হেফাজতে ইসলামের বগুড়া জেলার নেতৃবৃন্দ আছেন, ওনারাও কথা বলবেন।
আসলে আজকে যে বিষয়টা ঘটে গেল এটা একটা ন্যক্কারজনক ঘটনা এবং এটা একটা সুপরিকল্পিত, এবং মামুনুল হককে যেখানে পাবে সেখানে ঘেরাও করবে, এটা আসলে তাদের পরিকল্পনার মধ্যে আগে থেকেই ছিল। গতকাল আমরা দেখেছি যে হেফাজতে, আমিরে হেফাজতের নামে মিডিয়াতে, খবরে, প্রেসে আলোচনা করা হয়েছে অর্থ আত্মসাতের। এই ধরনের একটা কেলেঙ্কারির পরে আজকে দ্বিতীয় সেকেন্ড ইন কমান্ড, তার নামে যদি এই ধরনের কথা আসে বা এই ধরনের একটা মানে পরিস্থিতিতে ফেলে তাকে এরকম হেনস্থা করার চেষ্টা করে, তাহলে আসলে বাংলাদেশ হেফাজতে ইসলাম তথা ইসলামের যারা ধারক বাহক আছে, ইসলাম প্রিয় যারা আছে, ইসলামের এরকম একজন কাণ্ডারির এই মুহূর্ত এই অবস্থায় কেউ মেনে নিতে পারে না। সুতরাং আমরা আসলে বলতে চাই যে জাহাঙ্গীরনগরে যখন ছাত্রলীগের সোনার ছেলেরা 100 সেঞ্চুরি করে, ধর্ষণের সেঞ্চুরি করে, তারা সম্পূর্ণ দেশকে নষ্ট করে, পরিবেশকে নষ্ট করে, সম্পূর্ণ জাতিকে নষ্ট করার চেষ্টা করে, সেই জায়গায় কোরআন অনুমোদিত একজন হাফেজে কোরআন, একজন কোরআনের ধারক বাহক, আমরা বুখারী মুসলিম পড়েছি তার কাছে, একজন আদর্শবাদী ওস্তাদ, যে সময় জোয়ানি টকবক করছিল আজ থেকে 20 বছর আগে, সেই সময় ছাত্র আমরা, সেই সময় থেকে আজ পর্যন্ত তার নামে এই ধরনের একটা অপবাদ এবং কুৎসা রটানোর জন্য আমরা এটা সাহাবায়ে কেরামের জামানাও দেখেছি। কেন এটা ইসলামের বিপক্ষে সব সময় ইসলামের শত্রু যারা আছে তারা খুঁটিনাটি বিষয়কে বিষয় করে ফলাও করার জন্য চেষ্টা করেছে। আমি অনুরোধ করব বাংলাদেশের সকল সরল মনা মুসলমানদেরকে, যারা হেফাজতকে ভালোবাসে, আলেমদেরকে ভালোবাসে, কোরআন ভালোবাসে, মাদ্রাসা ভালোবাসে, তাদের মনে যেন বিন্দু মাত্র এই ধরনের অবস্থার কারণে কোনো বিরূপ ভাব তৈরি না হয়। আজকে বাংলাদেশ হেফাজতে ইসলাম বগুড়া জেলার পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আগামী অবস্থাতে যে ধরনের প্রোগ্রাম আসবে এই ধরনের অপবাদকে প্রতিহত করার জন্য আমরা এর দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য রাজপথে নেমে আমরা এর সমুচিত জবাব দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা জানি হেফাজতের যে গণজোয়ার শুরু হয়েছে, এই গণজোয়ারে বর্তমান এই সরকার, এই তাবেদার সরকার, ভারতের তাবেদার সরকারের মসনদ কেঁপে উঠেছে। এই মুহূর্তে তারা ষড়যন্ত্রের পথ বেছে নিয়েছে। বাবুনগরী মামুনুল হক সহ হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে তারা ধারাবাহিক ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা জানি ইতিপূর্বে মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মাদ্রাসা দখল, বালাৎকার সহ জমি দখল, বিভিন্ন ধরনের অপপ্রচার করে তারা ব্যর্থ হয়েছে, জনগণকে তারা প্রভাবিত করতে পারে নাই। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবেই আজকে তারা মামুনুল হককে তার স্ত্রী সহ একটি হোটেলে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছিল। ছাত্রলীগের গুন্ডারা পান্ডারা এই কুত্তা বাহিনী সেখানে তাকে ঘেরাও করে হ্যারাসমেন্টের চেষ্টা করেছিল, কিন্তু নারায়ণগঞ্জের ওলামায়ে কেরামের তৌহিদি জনতার সংগ্রামের মুখে তারা পিছু হটতে বাধ্য হয়েছে। এখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বাম ও দালাল মিডিয়াকে আর কখনো খুঁজে পাওয়া যাবে না এই বিষয়ে। আমরা দেখতেছি যে মিডিয়াগুলো হেফাজতের সংবাদকে বর্জন করার ঘোষণা দিয়েছিল, আজকে তারা অতি উৎসাহী হয়ে মামুনুল হকের বিরুদ্ধে তারা অপপ্রচারে নেমে পড়েছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, হেফাজতের কেন্দ্রীয় কর্মসূচির আওতায় যদি কর্মসূচি আসে, সেই কর্মসূচির আলোকে বগুড়াকে আমরা ইনশাল্লাহ অচল করে দিতে প্রস্তুত আছি। আর সরকারকে অনুরোধ করব, দ্রুত সময়ের ভিতরে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের, এই গুন্ডা পান্ডাদেরকে দ্রুত আইনের ব্যবস্থায় নিয়ে আসার জন্য, নইলে সারা দেশের জনগণ যদি আবার ফুঁসে ওঠে, এদেরকে নিয়ন্ত্রণ করার মতো শক্তি এই তাবেদার সরকারের কিন্তু নাই।
ইনশাআল্লাহ,
আমরা সর্বশেষ ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জের তৌহিদি জনতা ওলামা ইকরামকে, তাদের সমুচিত জবাবের মুখে আজকে মামুনুল হক এই ষড়যন্ত্র ভেঙে চুরে জনতার কাতারে মুক্ত হয়ে আসতে পেরেছেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আজকে আমরা ঘর থেকে ঘরে একত্রিত হয়েছি, আমরা বসেছি, আমরা বসে আমরা প্রস্তুতি নিচ্ছি কেন্দ্রীয় কর্মসূচি যখন আসবে ইনশাআল্লাহ আমরা রাস্তায় নামবো। এখন আপনাদের সঙ্গে কথা বলবেন মাহমুদ।
আল্লামা মামুনুল হকের কলার চেপে ধরা হয়নি, 17 কোটি জনতার বুকের কলিজা চেপে ধরা হয়েছে। বুকের কলিজা যখন রক্ত ঝরবে, তখন রাজপথ রাজপথ লাল যখন হবে, তখন এই বাংলাদেশ সরকারের ক্ষমতা নেই যে এই রক্ত বন্ধ করার। তাই বলতে চাই, অতি অতি সত্বর 24 ঘন্টার মধ্যে যে কুত্তা লীগের বাচ্চারা হুজুরের গায়ে হাত দিয়েছে, এদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হলে আগামী 24 ঘন্টা পরে বাংলাদেশে কি হবে সেটা আল্লাহ, একমাত্র আল্লাহ জানেন।
সবাই চিহ্নিত, যারা ছিল সেখানে, কারা ছিল, কারা হযরতকে আক্রমণ করেছে, লাইভে সব ভিডিও ক্লিয়ার। এরপরেও যদি তাদেরকে দ্রুত সময়ে গ্রেফতার করা না হয়, সারা দেশ আগুন জ্বলবে ইনশাআল্লাহ, সারা দেশ আগুন জ্বলবে।